বাথরুমে পিরিয়ডে ব্যবহৃত কাপড়টা প্যান্টের ভেতর থেকে বের করে ধুতে লাগলাম। যেদিন থেকে আমার প্রথম পিরিয়ড হয়েছে সেদিন থেকেই এসব পুরনো কাপড়ই ব্যবহার করে আসছি, কারণ আমাকে কে প্যাড কিনে দিবে। পিরিয়ডের ব্যথা সহ্য করতে না পেরে খুব কাতর হয়ে পড়ি। আজও পিরিয়ডের ব্যথা শুরু হয়েছে। ব্যথা সহ্য করতে না পেরে ঠোঁট কামড়ে ধরে পেট চেপে ধরে বিছানায় গড়াগড়ি খাচ্ছি আর কোনোভাবে কষ্টটা সহ্য করার চেষ্টা করছি। প্রতিবার পিরিয়ডের ব্যথায় আমি ঠিক এমনভাবেই কাতর হয়ে পড়ি। কষ্ট সহ্য করার জন্য পেট চেপে ধরে চোখ বন্ধ করে শুয়ে আছি। হঠাৎ খেয়াল করলাম কেউ আমার হাতটা ধরে টান দিল। চোখ খুলে দেখি উনি আর কেউ নয়, আমার দজ্জাল মামি। আমি উঠে বসতেই আমার চুলের মুঠি ধরে ঝাঁঝালো কণ্ঠে বলল, হারামজাদি, এখন কয়টা বাজে আর কত বেলা পর্যন্ত ঘুমাবি? আমি যন্ত্রণায় কাতর হয়ে বললাম, মামি আমার শরীরটা ভালো নেই। মামি তৎক্ষণাৎ একটা থাপ্পড় দিয়ে বলল, খাবার বেলায় তো কম খাও না, কাজের বেলায় এত বাহানা কেন? আজ কোনো প্রকার অজুহাত চলবে না, তাড়াতাড়ি ওঠ, ঘরদোর পরিষ্কার করতে হবে, আজ আমার ছেলে আসবে। আমি হাসি মুখে বললাম, অভি ভাইয়া আসবে? মামি মুখ দেখিয়ে বলল, জি অভি আসবে, তাড়াতাড়ি ওঠ। এই বলে আমার কামরা থেকে বের হয়ে গেল। অভি ভাই আসবে শুনে আমি মনে মনে খুশি হলাম, যদিও পেট ব্যথা কমেনি। তারপরও কষ্ট করে বিছানা থেকে উঠে বের হয়ে গেলাম। কিচেনে ঢুকে গত রাতের থালা বাসনগুলো পরিষ্কার করছিলাম আর মনে মনে ভাবছিলাম, ছোটবেলায় কার অ্যাক্সিডেন্টে মা বাবা মারা যাবার পর বড় মামা আমাকে তাদের বাসায় নিয়ে আসলো। মামা যতদিন বেঁচে ছিলেন ততদিন মামি আমাকে ঠিকই আদর যত্ন করতো আর বলতো, আমাদের তো মেয়ে নেই, এই নদীকে আমাদের মেয়ের মতো করেই বড় করব। কিন্তু আমি পোড়া কপালি, কপালে সুখ বেশি দিন সইল না। মামাটা হঠাৎ স্ট্রোক করে মারা গেলেন। মামা যেদিন মারা গেলেন সেদিন থেকেই আমি হয়ে গেলাম মামির চক্ষুশূল। কথায় কথায় অপয়া বলে অপবাদ দিত এবং নানান রকম বিশ্রী ভাষায় গালিগালাজ করত, মারধর করত, যা এখনো পর্যন্ত অব্যাহত আছে। কাজের ছেলে জসিমের ডাক শুনে আমার ধ্যান ভাঙল। সে ডাক দিয়ে বলল, নদিয়াপা, খালা আম্মা কইতাছে ঘরদোর গুলান মুইছা ফেলাইতে। আমি কইরা দিতাম, কিন্তু আমারে তো আবার বাজারে পাঠাইতেছে। আমি মৃদু হেসে বললাম, ঠিক আছে তুই যা, আমি মুছতে যাচ্ছি। ছেলেটা চলে যাবার পর আমি কিচেন থেকে বের হয়ে ওয়াশরুমে ঢুকে বালতিটা নিয়ে দোতলায় উঠে গেলাম। দোতলার ড্রয়িং রুম ভালো করে পরিষ্কার করার পর আবার সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম। তলপেটটা প্রচন্ড ব্যথা করছিল, তারপরও কষ্ট করে নিচের রুমটাও পরিষ্কার করতে লাগলাম। পরিষ্কার করতে করতে একটা পর্যায়ে আমার খুব বেশি ক্লান্ত লাগলো। সোফায় শরীরটা এলিয়ে দিলাম। সোফায় বসার সাথে সাথে কেমন জানি মাথাটা ঝিমঝিম করতে লাগলো। চোখটা বন্ধ হয়ে আসলো। চোখ বন্ধ করে কতক্ষণ বসেছিলাম তা বলতে পারবো না। চুল ধরে প্রচন্ড জোরে টান দেওয়ার কারণে ঘুম ভেঙে গেলে দেখি আমার মামি হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে এবং আমাকে গালাগাল করতে করতে ঝাড়ু দিয়ে প্রচন্ডভাবে আঘাত করতে লাগলো। আঘাতে আঘাতে আমার শরীরটা জর্জরিত হয়ে গেল। আমি হাউমাউ করে কান্না করছিলাম। চুলের মুঠিটা আবার ধরে আমাকে আছড়ে ফ্লোরে ফেলে দিল এবং বলতে লাগলো, আর কখনো যদি তোকে ফাঁকিবাজি করতে দেখি সোজা রাস্তায় বের করে দিব, আমার বাসায় খেতে গেলে কাজ করে খেতে হবে। এই বলে চলে গেলেন। আমার বসতেও খুব কষ্ট হচ্ছিল, চোখটা ঝাপসা হয়ে আসলো। কখন যে ফ্লোরে পড়ে গেলাম আমি নিজেও জানি না। কিছুক্ষণ পর মাথায় ঠান্ডা পরশ লাগলে সেন্স আসলো। চোখ খুলে দেখি কাজের ছেলে জসিম আমার কপালে জলপট্টি দিচ্ছে আর কান্না করছে। আমি তাড়াহুড়ো করে উঠতে চাইলে সে বাধা দিয়ে বলল, আফামনি এখন উঠেন না, আর একটু শুয়ে থাকেন। আমি মৃদু হেসে বললাম, পাগল ছেলে, আমি শুয়ে থাকলে কি চলবে? মামি জানতে পারলে আমাকে তো পিটিয়ে ঘর থেকে বের করে দিবেই, সাথে তোকেও পেটাবে। জসিম বলল, আমি অত শত বুঝি না, তুমি শুয়ে থাকো, তোমার কাজ সবগুলো আমি করে দিব, আর মেম সাহেবরে আমি বুঝাই বলবো। এই বলে সে কাজে চলে গেল। আমি শুয়ে শুয়ে ভাবছি, আসলে উপরে আলা মাথার উপর থেকে একটা হাত সরিয়ে নিলে আর একটা হাতের ব্যবস্থা ঠিক করে দেন, যেমনটা আমার বেলায় হয়েছে। মা বাবাকে নিয়ে গেলেন, কিন্তু তার বদলে জসিমকে আমার জন্য পাঠিয়ে দিলেন, যার সাথে আমার রক্ত কোনো সম্পর্ক নেই। তারপরও সে আমাকে আপন বোনের মতোই ভালোবাসে। না, আর শুয়ে থাকা যাবে না, অভি ভাই আসছে, তার জন্য তার পছন্দের পায়েস রান্না করতে হবে। এতক্ষণে তলপেটের ব্যথাটা অনেকটা কমেছে, হয়তো পিরিয়ডের সময় শেষ। যাক বাবা, এ যাত্রায় বেঁচে গেলাম। হাসি মুখে কিচেনের দিকে গেলাম। কিচেনের চুলার উপর পায়েস বানানোর জন্য মাঝারি সাইজের একটা পাত্র তুলে দিয়েছি, তাতে পায়েসের সরঞ্জাম দিয়ে হালকা আঁচে নাড়ছিলাম। হঠাৎ কলিং বেলের শব্দ শুনতে পেলাম। কলিং বেলের শব্দ শুনে কিচেন থেকে বাহিরে এসে দরজার দিকে তাকাতেই দেখি মামি দরজা খুলে দিয়েছে। একজন হ্যান্ডসাম ছেলে ভিতরে প্রবেশ করলো। তারা মা ছেলে কুশল বিনিময় করছে। বুঝতে বাকি রইল না এটা আর কেউ নয়, আমারই মামাতো ভাই। আমি মুচকি হেসে পুনরায় কিচেনে প্রবেশ করলাম। কিচেনে রান্না করছি। গরমের তাপে কেমন জানি মাথাটা চক্কর মেরে উঠল। আমি বুঝতে পারছি না ইদানিং আমার এমন হচ্ছে কেন, একটু হলেই আমি অসুস্থ হয়ে পড়ছি। না না, এমন হলে তো চলবে না। কপাল বেয়ে ঘাম বের হচ্ছে। চুলাটা বন্ধ করে আমি দেওয়াল ধরে দাঁড়ালাম। চোখ খুলতে পারছি না। আস্তে আস্তে আমার রুমের দিকে চলে গেলাম। এদিকে অভি তার কামরায় বসে তার মায়ের সাথে কথা বলছিল। হঠাৎ কিছু একটা পড়ার শব্দে অভি হকচকিয়ে উঠল। সে দৌড়ে তার রুম থেকে বের হয়ে গেল। তার মাও তার পিছু নিল। অভি ড্রয়িং রুমের সামনে আসতেই দেখতে পেল নদীর বেডরুমের সামনে নদী ফ্লোরে পড়ে আছে। জসিম তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। অভি ছুটে গিয়ে তার পাশে বসলো। মার কাছে জানতে চাইল, মা কি হয়েছে ওর? মা মুখ ভেঙচিয়ে বলল, ঢং। অভি রাগের স্বরে বলল, ঢং না মা, ও তো সেন্সলেস হয়ে গেছে, ওকে ডাক্তারের কাছে নিতে হবে। এই জসিম ধর তো। এই বলে তারা দুজনে ধরাধরি করে নদীকে নিয়ে বের হয়ে গেল। ডাক্তারের চেম্বারে ডাক্তার নাজমা নদীকে ভালোভাবে চেক আপ করার পর অভিকে বলল, ওদেরকে বাসায় চলে যেতে বলেন, আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। অভি তার মা আর জসিমকে বলল, তোমরা ওকে নিয়ে বাসায় যাও, আমি আসছি। তারা নদীকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। তারা যাওয়ার পর ডাক্তার নাজমা অভিকে বলল, অভি সাহেব আপনি শিক্ষিত পার্সন, তাই বিষয়টা আপনাকেই বলছি। নদী পিরিয়ডের সময় প্যাড ব্যবহার করে না এবং আমার মনে হয় না কখনো সে ওটা ব্যবহার করেছে। ময়লা কাপড় ব্যবহার করতে করতে তার বিশেষ অঙ্গে ইনফেকশন হয়েছে। খুব ভালো অল্পতেই আপনি আমার কাছে নিয়ে এসেছেন।
না হলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারত। আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো ব্যবহার করতে বলবেন এবং অবশ্যই পিরিয়ডের সময় প্যাড ব্যবহার করতে বলবেন। অভি ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে বাসার দিকে চলে আসলো। নদী তার বিছানায় শুয়ে আছে। সে যে আসলেই অসুস্থ সেটা তার মামি এতক্ষণে বুঝতে পেরেছে, তাই তিনি আর নদীকে কাজ করতে ডাকেনি। অভি তার মায়ের কামরায় প্রবেশ করলো, হাতে একটা প্যাকেট। সে তার মাকে ডেকে বলল, মা চলো তো আমার সাথে। মা জানতে চাইলো, কোথায়? নদীর কামরায়। হঠাৎ এত রাতে নদীর কামরায় কেন? আহা মা, প্রয়োজন আছে, তুমি চলো তো। এই বলে সে তার মাকে এক প্রকার জোর করে নদীর কামরায় নিয়ে যায়। নদীর কামরায় প্রবেশ করতেই নদী উঠে বসলো। অভি কোনো কথা না বাড়িয়ে নদীর হাতে প্যাকেটটা ধরিয়ে দেয়। নদী অবাক হয়ে জানতে চাইল, ভাইয়া এটাতে কি আছে? জবাবে অভি বলল, খুলে দেখ না। নদী নিঃসংকোচে প্যাকেটটা খুলে ফেলল। প্যাকেটটা খোলা মাত্র তার চোখ তো কপালে উঠে গেল। লজ্জায় মাথা নিচু করে ফেলল। মা চোখ বড় বড় করে অভির দিকে তাকালো, কারণ প্যাকেটের মধ্যে ছিল স্যানিটারি ন্যাপকিন। মা চিৎকার করে বলল, এসবের মানে কি অভি? মা, তুমি এখনো বুঝতে পারছো না এসবের মানে কি? তুমি একজন নারী হয়ে একটা মেয়ের সাথে দিনের পর দিন কিভাবে পারলে এত অত্যাচার করতে? আর পিরিয়ড হলো নারীদের একটি বিশেষ মুহূর্ত। এ মুহূর্তে প্রত্যেকটা মায়েদের খেয়াল রাখা উচিত তাদের মেয়ে কি করছে, তাদের মেয়ের কোনো সমস্যা হচ্ছে কিনা। তোমার তাতে তো কোনো খেয়ালই নেই, বরং ওকে তুমি ব্যবহার করতে দিচ্ছ ময়লা কাপড়, যার কারণে ওর ক্যান্সারের মতো জটিল রোগ হতে পারত। আজকে যদি সময় মতো ওকে ডাক্তারের কাছে নিয়ে না যেতাম তাহলে কি যে হতো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এবং ডাক্তারের পরামর্শেই আমি ওকে এটা দিচ্ছি। নদী, এখন থেকে কোনো লজ্জা নয়, তোর যখনই পিরিয়ড হবে তুই বিনা সংকোচে আমাকে বলবি, আমি তোকে প্যাড এনে দিব। এই বলে অভি রাগ করে ঘর থেকে বের হয়ে গেল। নদীর মামি বুঝতে পারল আসলে তিনি এতদিন নদীর সাথে যা করেছেন তা সম্পূর্ণ ভুল ছিল। তিনি নদীকে জড়িয়ে ধরে তার কাছে ক্ষমা চাইল। প্রিয় দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। গল্পটির রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।